আমরা ছোটোবেলায় আগে যে ভাতটা খেতাম সেই ভাত কি এখন পাই? আমার স্পষ্ট মনে আছে, আমি তো গ্রামে ছিলাম বেশ অনেকদিন, তো এখন আমরা মোটা মোটা চাল যেগুলো নিজেদেরই ক্ষেত খামারে হতো এবং ওগুলোকে আমরাই ওই যে কি বলে কেটে নিয়ে এসে মলন টলন দিয়া সিদ্ধ টিদ্ধ কইরা তাফালে তারপর ঢেকিতে পাড়াইয়া এইভাবে খাইছে, ঠিক আছে। তাহলে চালের ব্যাপারে একশো একশো আমাদের জানা ছিল, এই চালটা কোন জমিতে হয়েছে, কোন ক্ষেতে হয়েছে, ওই ক্ষেতে কি কি ব্যবহার হয়েছে, হ্যাঁ, কোন ধানের বীজ থেকে হয়েছে এবং কিভাবে প্রসিডিওর করা হয়েছে। কিন্তু এখন আপনাকে যদি জিজ্ঞেস করে আজকে যে ভাতটা খাইছেন আপনি জানেন এই ভাত কোথায় তৈরি হয়েছে, এই ধানটা কি, কোন জাতের হাইব্রিড, কতখানি কেমিক্যাল ফার্টিলাইজার দিছে, কতখানি কেমিক্যাল পেস্টিসাইড দিছে, কোন মিলে নিয়ে ভাঙ্গাইয়া এটার ফাইবার টাইবার ফেলে দিয়েছে। তা এখন এই খাবারটা রেগুলার খেলে তাহলে গেল ভাতও গেল, তাহলে আপনি তেলও গেল ভাতও গেল, দুইটাই গেল, তা থাকে কি শাকসবজি। তা আমরা আগে শাকসবজি খাইছি নিজেদের উৎপাদিত শাকসবজি, গ্রামের মানুষ, এবং তখনও কিন্তু এই এত সার মার এগুলো আসে না, ওই ন্যাচারালি লাগাই দিলেও হইতো আর একটু গোবর সার টার দিলেই হইতো। কি বলেন বাবারা? হ্যাঁ, সাইটাই গোবর টোবর এগুলো সাইটাই সিটাই দিতে এরকম। আর কিছু পোকা টোকা হলে নিমের পাতা দিয়ে কি একটা বানাইয়া ওটার মধ্যে মাইরে দিলে হয়ে যেত, ঠিক আছে। তাইলে এখন গেল আমাদের সবজিও গেল। হ্যাঁ, সবজিতে কি কি সমস্যা এখন? হাইব্রিড সবজি জাত জাতে একটা প্রবলেম, আর ওই একই কাহিনী কেমিক্যাল ফার্টিলাইজার পেস্টিসাইড। আর পচনশীলটার ভিতরে সমস্যা হলো ওই পচনশীলটা যেন পচা না যায়, তার জন্যে তার ভিতর ফার্দার কেমিক্যাল দেওয়া হয় যেন পচে না যায়। ধরেন টমেটো আনতে আনতে শেষ, তো টমেটো যেন পচে না যায় এরকম। তো এখন তারপর আমটা যেন তাড়াতাড়ি পেকে যায়, রংটা যেন সুন্দর হয়। আর আম কিন্তু গাছে থাকা অবস্থায়, মানে পাঁচ ধাপে কেমিক্যাল দেওয়া হয়। আপনি যদি গাছ থেকে পড়ো আম খান, আপনি নিশ্চিত থাকেন যে পাঁচ ধাপে সেটার ভিতর কেমিক্যাল স্প্রে করা হয়েছে, যেটা আপনি গাছ থেকে পাড়তেছেন। আর আপনি যেটা খাচ্ছেন তার ভিতর তো আবার কার্বাইড টার্বাইডও থাকতে পারে, বা যেন পচে না যায় এবং রং সুন্দর হয়, এই দুটোর জন্য আলাদা আলাদা ব্যবস্থা। তাহলে ফলও গেল। এবং বিদেশি ফলের কথা নাই বা বলি, কারণ বিদেশি ফল আমরা যদি একটা আপেল রেখে দিই দেখবেন অনেক দিন ধরে এটা পচবে না। এখন কেন পচে না প্রশ্ন হচ্ছে এটা। এরপর হলো সবচেয়ে পচনশীল যেটা আছে আঙ্গুর, সে আঙ্গুরটা রেখে দেন। এই আঙ্গুরটা তো আপনি এত দিন ধরে মানে থাকার কথা না ভালো। দেখেন কোথায় হইছে, কোন দেশে, সেখান থেকে আসছে জাহাজে বিমানে যেভাবে হোক এসে আবার আসছে আড়তদারের কাছে, সেখান থেকে আরও কত আড়তদারের হাত হইয়া পাইকারি দোকানে গেছে, সেখানে আবার আপনি তো সাথে সাথে কেনেন নাই। তো এখন আপনি যখন কিনলেন তখনও আঙ্গুর ঠিকঠাক, বাড়িতে নিয়ে রেখে দিলেও আবার ফ্রিজে আপনিও কয়েকদিন রেখে দিতেছেন ঠিকঠাকভাবে। তো তার মানে যে জিনিসটা দ্রুত পচে যাওয়ার কথা এটা এতদিনে পচলো না, তার মানে সেখানে একটা বিরাট যে এটা এরকম আম মানে এটা ই হয়ে গেল কিভাবে, কি বলে এটা অমর হয়ে গেল কিভাবে, কথা বুঝেন না, এটা অমর অমরত্ব লাভ কেমনে করলো? তো এই আর কি, মানে আসলে কেন পচে না জানেন? কারণ জীবাণুরাও খায় না। অনেক সময় দেখবেন এখানে মাছিও বসে না। কেন? কারণ ওরাও বুঝে যে এটার ভিতরে কিচ্ছু নাই, একমাত্র মানুষ খায়, বুঝেন না? আপনি যদি ট্যাবলেট কয়টা ভেঙে গুঁড়া করে ফেলায় দেন, এ কোনো মাছি মশা আসবে? থাকলে আরও দূরে চলে যাবে। তার মানে এর ভিতর যে এত পরিমাণ কেমিক্যাল দেওয়া হয় যে জীবাণুরা পর্যন্ত বুঝে যে এটা আমি খাওয়া খাওয়া ঠিক না।
jk lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।